ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, সুযোগ পাইলেই খালি কিস করে।
এটা তো খুব ভালো কথা, আপনারে কিস করে। আপনারে কিস করবে না তো পাশের বাড়ির ভাবিরে কিস করবে?
আরে ডাক্তার, পাশের বাড়ির ভাবিরেই তো কিস করে, তার জন্যই তো আপনার কাছে নিয়ে আসছি।
ও মাই গড, বলেন কি! তা কখন কখন কিস করে সেটা কি জানেন?
ডাক্তার তখনই কিস করে যখন আমার জামাই বাসায় থাকে না।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
এই পাশের বাড়ি পুলিশ আসছে কেন? এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে।
गजब बेइज्जती है।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায় তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘোরে এক ঠ্যাং জায়গায় কয় দশ লিটার দেন। এই রুম্পা, তোমার ভাই সাইজে গুজে কোথায় যাচ্ছে? নতুন বউরে নিয়ে ঘুরতে যাচ্ছে নাকি?
আরে না, বউ নিয়ে ঘুরতে যাচ্ছে না, নতুন বউয়ের জন্য নুপুর কিনতে যাচ্ছে।
ও আচ্ছা, তোমার ভাইরে বলে দাও নুপুর কেনার সময় কম বাজে এরকম নুপুর কেনে জানি।
তোমার এত টেনশন করা লাগবে না, নতুন বউ নুপুর খুলেই ঘুমাবে।
गजब बेइज्जती है।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব।
এক সপ্তাহ কেন, এক মাস থেকে আসো, কোনো সমস্যা নাই।
তুমি তো এটাই চাও আমি বাপের বাড়ি যাই আর তুমি পাশের বাড়ি টুম্পা ভাবির সাথে ফষ্টি নষ্টি করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাইতে হবে না, এখানেই থাকো।
তুমি তো এটাই চাও আমি বাপ মায়ের সাথে দেখা না করি, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করি।